শুভরাত্রি সকল ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে কিছু ফ্রিজ নিয়ে কথা বলবো। আমাদের শোরুম তালুকদার ইলেকট্রনিক পার্ক, এটা পিরোজপুর জেলায় ভান্ডারিয়া উপজেলা ওভারব্রিজ সংলগ্ন অবস্থিত। আমাদের এখানে টিভি, ফ্রিজ সব হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় প্রোডাক্ট এখানে পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো আমাদের সমস্ত প্রোডাক্টগুলো। এই দেখুন, ভিশন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের ফ্রিজ, বিভিন্ন কালার, বিভিন্ন মডেলের সুন্দর সুন্দর সব ডিজাইনের ফ্রিজ। এই যে দেখুন, অত্যন্ত লেটেস্ট কালার। প্রতিটি প্রোডাক্টের উপরে নগদ মূল্যে 20% ডিসকাউন্ট আছে। আপনারা চাইলে এখান থেকে আপনারা কুরিয়ারে এবং ডাইরেক্ট যোগাযোগের মাধ্যমে নিতে পারেন। আমরা প্রোডাক্ট এখানে দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকি। আমাদের এখানে আছে ভিশন, এলজি, ইকোপ্লাস, মার্সেল, যমুনা, সব ধরনের প্রোডাক্ট আছে। সব ধরনের, সব কোম্পানি বা সব কোম্পানি সব ব্র্যান্ডেরই আমাদের এখানে ফ্রিজ আছে। এই দেখুন, একটা বড় অত্যন্ত চমৎকার একটি কালার, এটা ভিশন ব্র্যান্ডের। এটা হচ্ছে 356 লিটার, নগদ মূল্য এটার উপরে ডিসকাউন্ট আছে 20%। এরপর একটা আছে 330 লিটার, ভীষণ অত্যন্ত সুন্দর একটি কালার, এর উপর আছে 20% ডিসকাউন্ট। এরপরে দেখুন, অত্যন্ত সুন্দর সব কালারগুলো, লেটেস্ট কালার, এগুলো সব ভীষণ ব্র্যান্ড। এই দেখুন, ভীষণ ছাড়া আছে এলজি আছে, মিনিস্টার আছে। এরপরে ভিশনের ব্র্যান্ডের একটি ফ্রিজ আছে, নগদ মূল্যে 20% উপর ডিসকাউন্ট চলতেছে। আপনারা যাদের প্রোডাক্ট লাগবে আপনারা নিতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি বা সেলস করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, নগদ মূল্যে 20% ডিসকাউন্ট। একটা একটা মডেল দেখায়, এটা হলো 230 লিটার, 238 লিটার, এটা নগদ এমআরপি আছে 42,900 টাকা, এরপরে ডিসকাউন্ট আছে 20%। এই দেখুন, তালুকদার ইলেকট্রনিক পার্ক, পিরোজপুর জেলা, ভান্ডারিয়া উপজেলায় আমাদের শোরুম। এটা নতুন কালার, একটা কালার দেখুন অত্যন্ত সুন্দর, 20% ডিসকাউন্টে চলতেছে ফ্রিজ। পাশে আরেকটি কালার, অত্যন্ত চমৎকার একটি কালার। ঠিক পাশে আছে আরেকটি কালার, এই জাস্ট কালারগুলো দেখুন, অত্যন্ত চমৎকার। এখানে 132 লিটার থেকে শুরু করে 356 লিটার পর্যন্ত ফ্রিজ আমাদের এখানে আছে। এখানে নগদ এবং সহজ কিস্তিতে প্রোডাক্ট বিক্রয় করে থাকি। আপনার কারো লাগলে আপনারা অবশ্যই এখান থেকে আমাদের কমেন্ট বক্সে মেসেজ করে জানাতে পারেন। ফ্রিজের সমারোহ, তালুকদার ইলেকট্রনিক্স পার্ক, এটা ভান্ডারিয়া উপজেলা। এই যেদিকে দেখুন বেশ কটা বড় বড় সাইজের ফ্রিজ, যেটা আছে সর্বোচ্চ বড় 356 লিটার। এটার এমআরপির প্রাইস হচ্ছে 55,600 টাকা, এরপরে 20% ডিসকাউন্ট। ঠিক এখানে একটা ব্ল্যাক আছে। এছাড়া ডাবল ডোরের ফ্রিজও আছে আমাদের এখানে, আপনারা চাইলে নিতে পারেন। ডাবল ডোর গ্লাস, এটি আছে 330 লিটার, 56,600 টাকা, এরপরে ডিসকাউন্ট আছে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা বিক্রয় করে থাকি। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা বিক্রয় করে থাকি। অত্যন্ত সব চমৎকার চমৎকার কালার এখানে আছে। এই দেখুন ফ্রিজের সমারোহ। এখানে কিছু ডিপ ফ্রিজ আছে, এই দেখুন ডিপ ফ্রিজগুলো। একটি পাতা কালারের নতুন একটা ফ্রিজ আপডেট ভার্সন, দেখতে উপরে অনেকটা পাতার মতো, হালকা ছাপানো। এটার 216 লিটার, এমআরপি 41,900, এরপরে 20% ডিসকাউন্ট। পাশেরটা আছে, এটাও 240 লিটার, 42,900 টাকা ডিপি রেট, এরপরে আছে 20% ডিসকাউন্ট। পরেরটা আছে 305 লিটার, এরপরে 51,300 টাকা এমআরপি, এরপরে 20% ডিসকাউন্ট। ঠিক তার পরেরটা আছে 330 লিটার, 56,600, এর উপরে 20% ডিসকাউন্ট। আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সেলস করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, আপনারা চাইলে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে মার্সেল, স্যামসাং, এলজি, কোপ্লাস, মিনিস্টার, সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। জাস্ট খালি লিটারটা উল্লেখ করে আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। আরও বেশ কিছু আপডেট ভার্সন আছে, আপনারা একটু দেখাই। দেখুন দেখুন এখানে কিছু কনকা ব্র্যান্ডের কিছু ফ্রিজ আছে, দেন জাস্ট ওয়াও একটি কালার। এটা হলো 47,780 টাকা এমআরপি। এটা হচ্ছে 307 লিটার। দেখেন কালারটা কত চমৎকার।
এই যে কনকা একটি কালার দেখুন, অত্যন্ত সুন্দর একটি কালার, একটি কালার, একটি কালার সম্পূর্ণ ম্যাক্সিমাম সব ফুল ছাপা। এই পাশে আরেকটি কালার দেখুন,
রান হয়ে গেছে কত 5 ওভারে 41, 10 ওভার রান হয়েছে।
অত্যন্ত সুন্দর সুন্দর সব কালার ফ্রিজের।
ভাই সম্ভব রিটার্ন দেওয়া যদি
একটা আছে ইকো প্লাস, ইকো প্লাসের পাশে আছে এলজি নন ফরেস্ট, কত সুন্দর একটি কালার দেখুন।
আমাদের খেলাটা দেই আমি হেরে যাই।
এরপর আছে আরেকটা ইকো প্লাস, এটা 208 লিটার, 42,000 টাকা এমআরপি, এরপরে নগদ মূল্যে 20% ডিসকাউন্ট। এর পাশে আছে একটা দেখেন জাস্ট ওয়াও কালার, যেটা যমুনা ব্র্যান্ডের, 220 লিটার, কত বড় সাইজ দেখেন, 40,300 টাকা এমআরপি, এর উপরে 20% নগদ মূল্যে ডিসকাউন্ট। আমরা একটু খুলে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, উপরে ডিপ, উপরে নর্মাল আর নিচে হলো ডিপ। এই যমুনা ব্র্যান্ডের 220 লিটার। পাশে আরেকটি কালার আছে, এর পাশে ছোট সাইজ। এছাড়াও আমাদের কাছে টিভি সমারোহ দেখছেন কতগুলো টিভি রয়েছে। এই দেখুন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আমাদের কাছে সব ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, Konka, LG, Eco Plus, Vision, Marcel, Jamuna. এর পাশাপাশি হোম অ্যাপ্লায়েন্স আছে বিভিন্ন ধরনের, মার্সেল, যমুনা, কিয়াম, তারপরে ওয়ালটন ব্র্যান্ডের সহ বেশ কিছু কোম্পানির আমাদের হোম অ্যাপ্লায়েন্স আছে, আপনারা চাইলে নিতে পারেন।